আমাদের তরফ থেকে এককভাবে এই কর্মসূচি নিয়েছি, কারণ আমরা প্রকৃত অর্থেই চাই বাবা সাহেব আম্বেদকরের প্রতি যে অসাংবিধানিক বললেও বেশি বলা হবে না।
ले लो, कोई बात नहीं, कोई
দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যেভাবে বক্তব্য মন্তব্য রেখেছেন, তা অবিলম্বে তার প্রত্যাহার করে নেওয়া উচিত। আমাদের মুখ্যমন্ত্রী এ ব্যাপারে তার অভিমত ইতিমধ্যেই প্রকাশ করেছেন। আমরা সে কারণে বলবো যে বাবা সাহেব আম্বেদকর একটি নাম নয়, একটা দেশের স্বাধীনতা সংগ্রামের পরবর্তীকালের যে ভারতবর্ষ, তার সঙ্গে যুক্ত হয়ে আছে। সেই নামকে অশ্রদ্ধা করা, এই লোকসভার অভ্যন্তরে দাঁড়িয়ে প্রতিটা ছত্রে ছত্রে আমরা বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে স্মরণ রেখে আমরা লোকসভায় রোজ আসি যাই। তাকে কেন্দ্র করে যা হচ্ছে, শাসক দল এবং বিরোধী দলের মধ্যে প্রধান দুটো দল যেটা হচ্ছে, সেটাও প্রত্যাশিত নয়। তাই আমরা আমাদের মতো নিজেদের ভূমিকা পালন করছি। বাবা সাহেব আম্বেদকরের আদর্শকে সামনে রেখে চলার অঙ্গীকারবদ্ধ আজকে শেষ দিন।
শুধু একটা কোশ্চেন যে দাদা, দাদা, শুধু একটা কোশ্চেন রয়েছে, আজকে তো ইন্ডিয়া ব্লকের মার্চ ছিল, সেখানে আপনারা কেন ছিলেন না দাদা?
आ जाओ, आ जाओ।
আমরা প্রথম দিন থেকেই একথা বলে আসছি যে ইন্ডিয়া ব্লকের কোনো কর্মসূচি যেন কংগ্রেস নিজের থেকে ভেবে না নেয় যে তারা যেটা সিদ্ধান্ত নেবে, তারা যেটা করবে, সেটাই ইন্ডিয়া ব্লককে অনুসরণ করতে হবে। যে কোনো কর্মসূচি নেবার আগে সব ইন্ডিয়া জোটের অ্যালায়েন্সের সঙ্গে কথা বলে করা উচিত। কিন্তু আমরা ইন্ডিয়া অ্যালায়েন্স জোটের সঙ্গে আছি, আমরা ফার্মলি আছি তার সঙ্গে। আমরা আজকেও এই যে একটা রীতি প্রচলিত আছে যে অধিবেশন শেষ হওয়ার পর স্পিকার মহোদয় ঘরে সকলকে নিয়ে স্পিকার মহোদয় চা পানে আপ্যায়িত করেন, কিন্তু আজকে আমি এবং কল্যাণ ব্যানার্জি ছিলাম, আমাদের কাছে কংগ্রেস দলের প্রতিনিধিরা এলেন, অখিলেশ যাদব ও আমাদের সঙ্গে দাঁড়িয়েছিল, আমাদেরকে অনুরোধ করলো, আমরা আজকে কোনোভাবেই কোনো চা পানে বা কোনো চা চক্রে মিলিত হব না। এবং আমি যতদিন এই সংসদীয় দলের নেতা হিসাবে আছি, যবে থেকে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়েছে, আমি প্রথমবার ইন্ডিয়া অ্যালায়েন্সের স্বার্থে আমরা যৌথভাবে অভিমত নিয়ে আমরা আজকে সেই কর্মসূচি দিলাম। সুতরাং ইন্ডিয়া অ্যালায়েন্সকে জোটবদ্ধ রাখার সমস্ত উদ্দেশ্য আমাদের আছে, একে দুর্বল করা নয়। কিন্তু পদ্ধতিগত ত্রুটি, কংগ্রেসের এই ধরনের নিজেদের মনোভাব নিয়ে ইন্ডিয়া জোটকে পরিচালনা করার যে মানসিকতা, তার সঙ্গে আমরা